সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা পিক্সেল ট্যাপ বা পিক্সেল ভার্সেসে যারা কাজ করি, আমাদের কিন্তু নতুন একটা আপডেট এসেছে, আর সেটা হচ্ছে এখান থেকে আমরা ক্লেম করতে পারবো এনএফটি। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এই যে আমাদের সামনে এরকম একটা একজন কিন্তু এক এক রকম এনএফটি পাবেন, যাদের লেভেলটা যে পরিমাণ আছে তারা কিন্তু ওই অনুযায়ী এনএফটিটা পাবেন, এটা হচ্ছে মূল কথা।
এক একটি চলে আসে।
তো এখান থেকে আমরা এনএফটি যখন ক্লেম করতে যাই, আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে আমাদের সামনে যাদের ওয়ালেট কানেক্ট করা আছে তাদের কিন্তু টন ওয়ালেটে এইভাবে সরাসরি আমাদেরকে নিয়ে যায়। তখন দেখা যায় আমাদের এনএফটিটা ক্লেম হচ্ছে না। তো ক্লেম হচ্ছে না কেন? আমাদের যে কিছু পরিমাণ গ্যাস ফির প্রয়োজন, সেই গ্যাস ফিটা কিন্তু আমাদের নেই। তো বন্ধুরা, এটা যদি আমরা ক্লেম করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের গ্যাস ফির প্রয়োজন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব কিভাবে আপনি টন কিপার ওয়ালেটে টন ডিপোজিট করবেন, আর কিভাবে আপনি এখান থেকে এনএফটিটা ক্লেম করবেন, আর এই এনএফটিটা আপনি কিভাবে সেল করবেন, কত তারিখে সেল করতে পারবেন, কত প্রাইস হতে পারে, এ টু জেড আজকের ভিডিওতে দেখিয়ে দেবো।
প্রয়োজন আছে।
অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে, আর ভিডিও কোনো রকম মিস করা যাবে না। যাদের টন ওয়ালেটে গ্যাস ফি নাই তারা কিভাবে গ্যাস ফিটা সংগ্রহ করবেন সেই প্রসেসটা কিন্তু আমি ফার্স্টে আপনাদের দেখিয়ে দিব। আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিব। এখান থেকে ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে আমরা সরাসরি ব্যাগে চলে আসবো, কারণ যেহেতু আমাদের এখানে গ্যাস ফি নাই, যার কারণে আমরা কিন্তু এটা ক্লেম করতে পারতেছি না। তো বন্ধুরা, আমরা চলে এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আমাদের যেই টন কিপার ওয়ালেটটা আছে, আমাদের এই যে দেখাচ্ছি আমি টন কিপার ওয়ালেট আছে, আমরা এই টন কিপার ওয়ালেটে প্রবেশ করব। আমাদের যে গ্যাস ফিটা প্রয়োজন সেই গ্যাস ফিটা আমরা কোথা থেকে সংগ্রহ করব? তো আমরা এখান থেকে প্রথমে রিসিভ যে একটা অপশন আছে এখানে একটা ক্লেম করে দিই, এই যে এটা কপি করে নেবেন, এই অ্যাড্রেসটা আপনি ফার্স্টে কপি করে নেবেন। তো বন্ধুরা, এই অ্যাড্রেসটা কপি করা হয়ে গেলে, তো বন্ধুরা আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে বিভিন্ন অ্যাকাউন্টে ডলার থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেকের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, তো বাইন্যান্সের থেকে কিন্তু আপনি এই টন যে টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু আপনি বাই করতে পারেন, কারণ এই বাইন্যান্সে কিন্তু টন টোকেনটা নেই। তো বন্ধুরা, আরও কিছু ওয়ালেট আছে, যেমন আমরা এই যে বিটগেট ওয়ালেটে অনেকে কাজ করি, আমাদের বিটগেট ওয়ালেটে কিন্তু অনেকের অনেক ধরনের টোকেন থাকে বা অনেকের অনেক ধরনের ডলার থাকে। বন্ধুরা, বিশেষ করে আমরা কিন্তু এই যে এমএক্সি যে এক্সচেঞ্জারটা আছে, এই এমএক্সি এক্সচেঞ্জার থেকেও কিন্তু আপনারা টোকেনটা আমি ডিপোজিট করে দেখাবো। তো আমরা চলে যাব এমএক্সির ভিতরে, চলে আসি, এমএক্সিটা আমরা ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে দেখুন, আমরা যদি এই যে ওয়ালেট একটা অপশন পাবেন, ওয়ালেট একটা ক্লিক করে দিই, ওয়ালেট একটা ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখুন আমরা যদি স্পট একটা ক্লিক করে দিব, তো বন্ধুরা স্পট একটা ক্লিক করে দিলে এখানে দেখুন আমার শুধু নেয়ার টোকেন আছে, আমার কিন্তু অন্য কোনো ডলার নাই। তো সেক্ষেত্রে আমরা টনটা কিভাবে এখান থেকে সংগ্রহ করব, আমরা এই নেয়ারের ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, নেয়ারের ভিতরে যদি একটা ক্লিক করে দিই, এখানে যে ট্রেড একটা অপশন আছে, আপনি ট্রেডের ভিতরে একটা ক্লিক করে দিবেন। ট্রেডের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর ফার্স্টে আপনি এই যে যে নেয়ার টোকেনটা, এই টোকেনটা আমরা এখান থেকে সেল করে দিব। তো আমাদের কাজ হবে এই যে সেল একটা অপশন আছে, সেলের ভিতরে ক্লিক করে এটা আমরা যতটুকু আমাদের টোকেন আছে আমরা সম্পূর্ণ টোকেনটা এখান থেকে সেল করে দিব। টোকেনটাকে প্রথমে কনভার্ট করে ইউএসডিটি করে নেবেন। তো আমি এখান থেকে এই টোকেনটা সেল করে দিব। আমি যদি সেল অপশন একটা ক্লিক করি, তো এখান থেকে দেখুন রেটটা কিন্তু আপ ডাউন হচ্ছে, নেটওয়ার্কটা কিন্তু স্লো।
আমরা যদি যেখানে সেল নেয়ার এখানে একটা ক্লিক করে দিব, আপনাদের যেই টোকেনটা আছে আপনি এখান থেকে সেই টোকেনটাই সেল করে দিবেন। তো এখান থেকে দেখুন সেল অপশনে ক্লিক করলে এখানে একটু লোড নিতে পারে, কারণ অনেক সময় প্রাইসটা আপ ডাউন হওয়ার কারণে এরকম একটু লোড নিতে পারে। তো আমরা এখান থেকে একটু রিলোড করব, রিলোড করলে দেখা যাবে আমাদের এটা সেল হয়ে যাবে। তো আমরা যদি একটু রিলোড করে নিই, তো দেখুন আমার এটা কিন্তু সেল হয়ে গেছে। এখন যদি আমি ওয়ালেটে ক্লিক করি, তো এখানে ওয়ালেটে ক্লিক করে এখান থেকে আমি আবার রিলোড করব। দেখুন আমাদের কিন্তু এই যে এখানে ইউএসডিটি করে ফেললাম, আমাদের যে নেয়ার টোকেনটা ছিল সেটা আমরা ইউএসডিটিতে কনভার্ট করে নিলাম। তো এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই যে এখানে একটা সার্চ বার আছে, এখানে একটা ক্লিক করে দিব। এই সার্চ বারের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি টন লিখে সার্চ করবেন, এই যে টি ও এন, এই যে টন যদি লেখেন, এই যে যে টন, এই টনটা কিন্তু আপনার প্রয়োজন হবে। তো আপনি এই টনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। টনের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে টেড একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে যদি ক্লিক করে দেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখানে আপনি বাই করবেন। এখানে বাই অপশন একটা ক্লিক করে দিই, এই যেখানে বাই অপশন একটা ক্লিক করে দিব। এখান থেকে কিন্তু আমি এটা ফুল টেনে দিব, ঠিক। তো এখান থেকে আপনার কাজ হবে এই যে বাই টন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। আমি কিন্তু ভাই লাইভে দেখাচ্ছি, আমার কিন্তু এটা সাকসেসফুল বাই করা হয়ে গেল। এখন যদি আমি আবার ওয়ালেটে ক্লিক করি, আর এই টনটা কিন্তু এখান থেকে আমি বাই করে ফেললাম। এখন আমি এই টনটা আমার টন কিপার ওয়ালেট আমি ডিপোজিট করব। তো সেক্ষেত্রে আমি যে ফার্স্টে যে এখান থেকে যে কপি করে নিলাম অ্যাড্রেসটা, আপনি কিন্তু এখানে এসেও কপি করতে পারেন। আপনি যদি রিসিভ একটা ক্লিক করেন এখান থেকে কপি করতে পারেন। তো আপনি চলে আসবেন, আপনি এই যে যে আপনাদের বিটগেট ওয়ালেটও টন টোকেন থাকতে পারে, অথবা আপনাদের যে এমএক্সি ওয়ালেটও টন টোকেনটা আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দিব। এখানে যদি একটা ক্লিক করে দিই, তো এখান থেকে আমরা এই টন টোকেনটা উইথড্র দিব। এখান থেকে আমরা যদি উইথড্রের ভিতরে একটা ক্লিক করে দিব, তো এখান থেকে এই যে ওয়ান চেন উইথড্রয়াল এখানে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখন এখান থেকে আমরা ফার্স্টে যে অ্যাড্রেসটা এখান থেকে নিয়েছি সেই অ্যাড্রেসটা এখানে আমি পেস্ট করে দিব। আমি কিন্তু ভাই লাইভে দেখাচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। শুধু এইটা না, অন্য অন্য সময় যদি আপনাদের কোনো টোকেনের প্রয়োজন হয়, আপনার যদি ডলার থাকে, তাহলে কিন্তু আপনি এইভাবেই কিন্তু আপনি এটা আপনি যে কোনো টোকেন কনভার্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা দিয়ে দিলাম, এখান থেকে আমরা টোনটা সিলেক্ট করে দিব। তো বন্ধুরা আপনারা এখানে অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনি এই যে এটা এখানে একটা ক্লিক করে এখান থেকে আপনার টনটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা টনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম আসবে। তারপর এখান থেকে আপনি অল টন, আপনি যতগুলা টন এখান থেকে সেন্ড করতে চাচ্ছেন এখান থেকে আপনি দেখুন minimum amount zero point three কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। বন্ধুরা এটা কিন্তু আপনার অপশনাল, এটা আপনি না দিলেও চলবে। তারপর এখান থেকে আপনাদের কাজ হবে এই যে এখানে কনফার্ম একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে কনফার্ম একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। আবার এখান থেকে আরেকটা কনফার্ম একটা ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা অপশন চলে আসার পর এখানে দেখুন আপনার গ্যাস ফি কাটবে zero point zero zero nine, আর আপনি এখান থেকে এই টনটা এখান থেকে পাবেন। তো এখান থেকে কনফার্ম উইথড্রয়াল একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া।
তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার থেকে আপনার অ্যাড পাসকির কথা বলতেছে, আমরা এখান থেকে নেক্সট টাইমে দিয়ে দেবো। নেক্সট টাইমে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদের যে এমএক্সি ওয়ালেট যখন ক্রিয়েট করেছেন তখন কিন্তু আপনাদের যেই জিমেল দিয়েছেন বা যে ফোন নাম্বার দিয়েছেন এখানে কিন্তু আপনার দুইটা কোড আপনার সেন্ড করতে হবে। তো বন্ধুরা এই ভিডিওটা আমি করতেছি এই কারণে আপনারা শিখে রাখেন, যারা এমএক্সিতে কাজ করেন বা যাদের এমএক্সিতে ডলার নিয়েছেন তারা কিন্তু এখান থেকে খুব সহজে কাজগুলো করতে পারবেন। তো আমি এখান থেকে মেল একটা সেন্ড করে দিব। তো এখান থেকে আপনারা আমাদের ফোন নাম্বারও একটা কোড সেন্ড করে দিব। তো এখন আমাদের কোডটা আসতে কতক্ষণ সময় লাগে সেটা আমরা এখান থেকে দেখব। এই যে যে কোডটা কিন্তু আমাদের চলে আসলো, এখান থেকে আমাদের ফোন নাম্বারের কোডটা কিন্তু চলে আসলো। তো আমরা এটা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারের জায়গায় এই কোডটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো আমি এই কোডটা এখান থেকে কপি করেছি, এখানটা এখান থেকে পেস্ট করে দিব। তো বন্ধুরা এখন আমরা চলে যাব আমাদের যেই মেল আছে এই মেইলের ভিতর। বন্ধুরা এই যে দেখুন আমাদের মেইলও কিন্তু একটা তারা একটা কোড দিয়েছে। তো আমরা যদি এই কোডটা এখান থেকে কপি করে নিব, এই যে আমাদের যে টোনটা, এই টোনটা কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। তো এই কোডটা যদি আমি এখান থেকে কপি করি, কপি করে আমরা চলে আসবো আমাদের এমএক্সির ভিতরে। তো বন্ধুরা এমএক্সির ভিতরে যদি আমরা চলে আসি, এখান থেকে আমরা কিন্তু কোডটা পেস্ট করে দিব। এই যে এখান থেকে আমরা কোডটা পেস্ট করে দিয়ে এখান থেকে কনফার্ম করে দিব। তো বন্ধুরা এখান থেকে যদি আমরা কনফার্ম করে দিই, দেখুন আমাদের উইথড্রয়ালটা সাকসেসফুল দেখাচ্ছে। তো আমাদের এখানে একটু সময় লাগবে, যে কমপ্লিট হইতে একটু সময় লাগবে। তো আমরা এখানে একটু ওয়েট করব, দেখি আমাদের কতক্ষণ সময় লাগে। এটা উইথড্রটা মনে হয় সম্ভবত হয়ে গেছে। আমরা যদি এই নোটিফিকেশন বারটা টান দিই, এখান থেকে দেখুন আমার এই যে এখান থেকে receive one point five ton নোটিফিকেশনটা চলে আসে। আমরা এখন টন ওয়ালেটে চলে আসবো। তো বন্ধুরা এখানে থেকে দেখুন আমার কিন্তু এখানে আমার যে টনটা আমি এখান থেকে ডিপোজিট করলাম সেই টনটা কিন্তু আমার এখানে চলে আসলো। এই যে যে আমার টন ব্যালেন্সটা one point one five ton আমার এখানে আছে। তো তো বন্ধুরা এখন আমি যে কাজটা করবো, আমি চলে আসবো পিক্সেল ভার্সেসে। তো পিক্সেল ভার্সেসে আসার পরে এখান থেকে আমি আবার নতুন করে এখানে প্রবেশ করবো। আমরা যদি এটা এখান থেকে কেটে দিই, তো বন্ধুরা আমরা এটা এখান থেকে কেটে দিব, কেটে দিয়ে এখান থেকে আবার নতুন করে এখানে প্রবেশ করব। তো বন্ধুরা আমি কিন্তু সব লাইভে আপনাদের দেখাচ্ছি। আমরা এখান থেকে কেটে দিয়ে এখান থেকে নতুন করে প্রবেশ করব। এখন যদি আমি এটা ক্লেম করি, এখন ক্লেম করলে কিন্তু আমার অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। দেখবেন আমার এটা কিন্তু অটো অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা ক্লেম অপশনে একটা ক্লিক করে দেই, ক্লেম অপশনে ক্লিক করে দিলে এই যে এখানে ক্লেম এনএফটি, তো আপনারা যদি ক্লেম এনএফটির ভিতরে ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু সরাসরি এইটার ভিতরে চলে আসলাম। এটার ভিতরে আসার পরে এই যে লোডিং নিচ্ছে, তো লোডিং নেওয়ার পরে এই যে দেখুন আমার কিন্তু এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ যে টন, এই টনের বিনিময় জিরো পয়েন্ট ফাইভ টন এখান থেকে কিন্তু আমার তিন ডলার সাঁইত্রিশ সেন্ট কিন্তু অলরেডি কেটে নিবে এটার জন্য। তো এখান থেকে আমরা যদি এটা কি করবো, এটা এখান থেকে এই যে টেনে দিব, এখান থেকে এটা টেনে এই, এই মাথায় নিয়ে আসবো। তখনই দেখবেন যে আপনার এখান থেকে একটা ফিঙ্গার দেওয়ার প্রয়োজন হবে। আপনি যদি ফিঙ্গারটা দেন তাহলে দেখবেন আপনার যে এনএফটিটা আছে সেই এনএফটিটা কিন্তু অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। তো এখান থেকে দেখুন ডান লেখাটা চলে আসলো। এখন দেখুন আমাদের যে এনএফটিটা আছে সেই এনএফটিটা আমরা এখানে দেখতে পারবো। এই যে এখানে আমাদের এনএফটিটা দেখতে পারবো। আমি দেখাচ্ছি কিভাবে আপনি এটা চেক করবেন। যেহেতু নেটটা কিন্তু অনেকটাই স্লো কাজ করতেছে, এটা একটু লোড নিচ্ছে।
এমএক্সি থেকে আমি ডিপোজিট করেছি সেটাও কিন্তু চলে আসছে আমাদের ওয়ালেট এবং আমাদের যে এনএফটি। এখন আমরা একটু ব্যাগে চলে আসবো, ব্যাগে আসার পর আরেকটু ব্যাগে চলে আসবো। বন্ধুরা এখান থেকে দেখুন কংগ্রেস জানিয়ে দিয়েছে আমাদের এনএফটিটা কিন্তু এখান থেকে ক্লেম হয়ে গেছে। তো বন্ধুরা আমরা যদি এখন এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে কিন্তু আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আপনি এই যে যে আপনি যদি অ্যানাদার কোনো এনএফটি আপনি চুজ করতে চান আপনি কিন্তু সেটাও চুজ করতে পারেন। আপনি যদি এটা চুজ করেন এটা চুজ করতে পারেন, আপনি এনিথিং আপনি যেটা ভালো লাগে আপনি এখান থেকে সেটা চুজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি যেটা ভালো লাগে সেটা চুজ করবেন। আর যদি যেটা অটোমেটিকলি দেওয়া থাকে আপনি যদি এটা নিতে চান এটাই কনফার্ম, ঠিক আছে। তো এইভাবে আপনার এনএফটিটা ক্লেম করে নেবেন। আমি যেটা আছে সেটাই রাখবো, আমি অ্যানাদার কোনো কিছু করবো না। এনএফটিটা কিন্তু ক্লেম হয়ে গেল। তো এখন অনেকে বলতে পারেন যে এই যে যে আমাদের এনএফটিটা ক্লেম হয়ে গেলো, এই এনএফটিটা আমরা কোথায় পাবো? এই এনএফটিটা আপনি দেখতে পারবেন আপনি টন ওয়ালেট। আপনি যদি টন ওয়ালেটটা একটু রিলোড করেন, আমি দেখাচ্ছি, এই দেখুন টন ওয়ালেটটা যদি আপনি একটু রিলোড করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এই যে যে একটা অপশন, এরকম একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা অপশন যখনই আপনাদের এখানে চলে আসবে আপনাদের আপনাদের কাজ হবে আপনি এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের এই যে যে এনএফটি, এই এনএফটিটা এখান থেকে আপনি দেখতে পারবেন। তো আপনি যদি এখানে একটা ক্লিক করে দেন, এই যে আপনি এনএফটি, এই এনএফটিটা কিন্তু আপনি এই মাত্র যে ক্লেম করেছেন সেই এনএফটিটা কিন্তু এখানেই আছে। তো এই এনএফটিটা কিভাবে আপনি সেল করবেন, কিভাবে সেল করবেন সেই প্রসেসটা আমি আপনাদের বলে দিচ্ছি। এই এনএফটিটা কিন্তু এখন আপনি সেল করতে পারবেন না, আপনি চলে আসবেন এই এখানে। এখানে আসার পর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। আমি দেখাই, আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই যে যে তাদের চ্যানেল, এই চ্যানেলে একটা ক্লিক করে দিব। এই চ্যানেলে একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন তাদের এই যে যে এখানে যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে, আপনি কিন্তু আগস্টের চোদ্দ তারিখ পর্যন্ত এই এনএফটিটা আপনি ক্লেম করতে পারবেন। তারপর হচ্ছে সেপ্টেম্বরের চোদ্দ তারিখে তারা এখান থেকে এটা ট্রেডিং স্টার্ট করবে, তখন আপনি এটা সেল করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যাদের ভালো লাগবে, যাদের ইচ্ছা হবে এটা আপনি এই এখান থেকে এনএফটিটা আপনি সংগ্রহ করে রাখতে পারবেন। আর যদি এটা না সংগ্রহ করে রাখেন তাও কোনো প্রবলেম নেই। তো আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু এই যে যে লেভেল, এই লেভেল অনুযায়ী কিন্তু আমরা এক্সট্রা একটা ক্লেম করার সুযোগ পাচ্ছি। আমাদের যে মেইন টোকেন, আমাদের যে মেইন টোকেন ভালো করে বোঝেন, আমাদের যে মেইন টোকেন, এই মেইন টোকেনের কিন্তু এখন তৈরি কোনো উইথড্রয়াল অ্যানাউন্সমেন্ট আসে নাই। তো যারা এখানে কাজ করতেছেন কন্টিনিউ কাজ করতে থাকেন, আপনারা আশা করি ইনশাল্লাহ আপনি এই যে যে মেইন টোকেন এইটারও কিন্তু আপনার পেমেন্ট পাবেন। তো বন্ধুরা যখন এই এনএফটিটা সেল করার সময় আসবে তখন কিন্তু আমরা কিভাবে সেল করতে হয় সেই প্রসেসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বন্ধুরা সেই জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।